আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিন এবং মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি এসিআই মিনি পাওয়ার টিলার। এই এসিআই মিনি পাওয়ার টিলারের সবচেয়ে বড় সুবিধা, আপনারা দুই ধরনের কাজে ব্যবহার করতে পারবেন। এসিআই মিনি পাওয়ার টিলারটি হেভি কোয়ালিটি, এটা ডিজেল চালিত ইঞ্জিন, যা এক লিটার ডিজেলে আপনি দুই বিঘা জমি চাষ করতে পারবেন অনায়াসে। আর এই এসিআই মিনি পাওয়ার টিলারটি আপনারা ছয় মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এছাড়া এসিআই মিনি পাওয়ার টিলারটি আপনারা দুই ধরনের কাজে ব্যবহার করতে পারবেন, শুকনায় চষতে পারবেন এবং কাদায়ও চষতে পারবেন। শুকনার জন্য ব্যবহার করা হয়েছে বত্রিশটি ফাল এবং কাদার জন্য ব্যবহার করা হয়েছে চব্বিশটি ফাল। এই এসিআই মিনি পাওয়ার টিলারটি আপনারা সমস্ত পাঁচ পেয়ে যাবেন শুধুমাত্র দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের কাছে। দর্শনা ইঞ্জিনিয়ারিং এসিআই মিনি পাওয়ার টিলারের সাথে পাঁচ করে এনে থাকে। আর এটা ডিজেল চালিত হওয়ায় সবচেয়ে বড় সুবিধা এবং দুই ঘন্টার উপরে জমি চাষ করতে পারবেন। তাই যাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া কেউ যদি সরাসরি আমাদের লোকেশনে আসেন, আমাদের লোকেশন হলো চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। এছাড়া বিভিন্ন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, শহর থেকে গ্রাম এবং গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো একটা নতুন ভিডিও নিয়ে। সবারই শরীর কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।